এএফসি এশিয়ান কাপের ম্যাচ খেলতে ভারতে বাংলাদেশ এই মুহূর্তে শিলংয়ে রয়েছে এবং সেখান থেকে তাদের প্রথম অভিযোগ, ভারত প্রপার ট্রেনিং গ্রাউন্ড কিন্তু দিচ্ছে না বাংলাদেশকে। প্রথম দিন ট্রেনিং করার জন্য রেডি ছিল বাংলাদেশ টিম, তবে ভারত নাকি মাঠ খুঁজে পায়নি। এলিগেশনটা বাংলাদেশ মিডিয়ার, T Sports Bangladesh media house, সেখান থেকে প্রপার এলিগেশন লাগানো হচ্ছে যে এই মুহূর্তে প্রথম দিনের প্র্যাকটিস সেশন না পাওয়ার পর পরবর্তী দিনে মাঠ দেওয়ার পরেও তারা সেই মাঠ তাদের দেয়া হয়নি যে মাঠ তারা প্র্যাকটিস করে বা করে আসছে। এখানে একটা অন্যরকম টুইস্ট আছে, সে বিষয়টা তো অবশ্যই আসছি পরে। তবে তার আগে তারা বলছে যে অস্ট্রেলিয়ায় গিয়েও তাদের সেম একটা সিচুয়েশনের সম্মুখীন হতে হয়েছিল, যেখানে অস্ট্রেলিয়ার টিম মূল ফুটবল স্টেডিয়ামের থেকে ছোট মাঠ তাদের জন্য কিন্তু দিয়েছিল, যেখানে সেই মাঠে প্র্যাকটিস করে বাংলাদেশ যাতে অস্ট্রেলিয়াকে গোলের মালা না পড়াতে পারে সেই ভয়েই অস্ট্রেলিয়া ফুটবল ফেডারেশন বাংলাদেশকে ফুটবল মাঠের যে সাইজ হয় সেই সাইজের থেকে ছোট মাঠ দিয়েছিল এবং ইন্ডিয়াও প্রপার প্র্যাকটিস গ্রাউন্ড দিচ্ছে না। এবার যে টুইস্টের কথাটা বলছিলাম, টি স্পোর্টস বলছে যে বাংলাদেশ এমন একটা গ্রাউন্ড এক্সপেক্ট করেছিল যে গ্রাউন্ডটা hamza ইউরোপে খেলে আসে। এবার আমি একটা কথায় আসছি যে hamza কে নিয়ে যে হাইপটা তৈরি হয়েছে, অবশ্যই তোমাদের একটা বড় ফুটবলার তোমাদের দেশের হয়ে খেলতে এসছে বা খেলছে, যে তোমার আন্ডার 19 ইংল্যান্ড টিমে খেলেছে এবং তার আবার নাগরিকত্ব চেঞ্জ হয়েছে, দেশ চেঞ্জ করেছে বলা যায়। সেই দেশ চেঞ্জ করে এসে সে এখন বাংলাদেশে, কারণ ইংল্যান্ড টিমে জায়গা পায়নি। একদম সোজা সত্যি কথা, গায়ে ফোসকা পড়লে ফোসকা পড়ুক, আর পড়াটা দরকার, কারণ তোমাদের প্রত্যেকটা জিনিস গায়ে লাগে এবং তোমরা সেটাকে অজুহাতের সুরে অন্যরকম ভাবে ঘুরিয়ে দাও। যেমন বাংলাদেশে আসার পর hamza মোট একটা হয়তো সেশন পেয়েছে, প্র্যাকটিস ট্রেনিং সেশন। তো সেখানে দাঁড়িয়ে গোটা বাংলাদেশ ফুটবল টিম বলছে যে hamza যে কোয়ালিটির মাঠ পায় সেই কোয়ালিটির মাঠ ভারত কেন তাদের দিচ্ছে না। ভাই মগের মুল্লুক নাকি? শিলংয়ে ফুটবল উন্মাদনা কিন্তু কম না। যদি এটা যুবভারতীতে কলকাতায় যদি ম্যাচটা হতো, তার আগে প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে তোমরা নাকি টি স্পোর্টস বলছে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভারত ফুটবল ফেডারেশনকে হুমকি দিয়েছে রীতিমতো যে এরকম প্র্যাকটিস গ্রাউন্ড হলে কিন্তু আমরা অন্য স্টেপ নেব। তো নাও, অন্য স্টেপটা নেওয়ার আগে এটা যদি কলকাতায় হতো অন্যরকম, বাট ম্যাচের দিন শিলং ফুটবল অ্যাটমসফিয়ারটা তোমরা ঠিক দেখতে পারবে। আর কলকাতা থেকে বহু সমর্থক ট্রাভেল করবে, শুধু কলকাতা না গোটা ইন্ডিয়া থেকে ট্রাভেল করবে। তো সেখান থেকে অন্যরকম একটা মেজাজ তোমরা ফুটবলের দেখতে পারবে। এবং অবশ্যই আরও একটা বিষয় যে hamza র যে বিষয়টা, hamza আসার পর sunil ছেত্রীকে টোটাল চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে sunil chetri ব্যাক করেছে, hamza কে ভয় পেয়ে নাকি ভারতীয় ফুটবল ফেডারেশন বা কোচ মোনালো তারা sunil ছেত্রীকে নিয়ে এসছে আবারও রিটায়ারমেন্ট ভাঙিয়ে, কারণ hamza র থাকলে ভারত একটা বড় ব্যবধানে হারবে বাংলাদেশের কাছে, সেই জন্য sunil ছেত্রীকে ফেরানো হয়েছে। এছাড়াও আরও নানা রকম অ্যালিগেশন তো ভারতের বিরুদ্ধে রয়েছে। এই আগের বছরই বাংলাদেশ মিডিয়া রিপোর্ট, ইন্ডিয়া মিডিয়াগুলো আমি সরিয়ে দিয়ে বাংলাদেশ মিডিয়া রিপোর্ট, যে দেশ তার এক বছর আগেই তার স্বাধীনতা যুদ্ধে নিজের ফুটবল কমপ্লেক্স ভেঙেছে, ক্লাব ভাঙচুর করেছে, ট্রফি পর্যন্ত চুরি করেছে, তারা এসে এখন এই এলিগেশন দিচ্ছে ফুটবল মাঠ ভালো না। আমি স্ক্রিনে রেখে দিলাম পুরো বিষয়টা, যে ফুটবল মাঠের যে চিত্রটা সেটা তোমরা দেখে নাও, এবং অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা চিত্র থাকলো যেখানে বাংলাদেশের যে ফুটবল কমপ্লেক্স বা ক্লাব ভাঙচুর হয়েছে, ফুটবলের ট্রফি, দীর্ঘদিনের ইতিহাসের ঐতিহ্যবাহী ক্লাব আবাহনীর ট্রফি সব চুরি হয়ে গেছে। তো সেই বিষয়টাও পুরো আমার স্ক্রিনে থাকলো, দুদিক থেকেই তোমরা দেখে নাও। দেখো ম্যাচের রেজাল্ট 25 তারিখের পর তো অন্যরকম জবাব আমরা দেবই, তবে তার আগে যে বিতর্কিত মন্তব্যগুলো তোমাদের মিডিয়া বা তোমাদের সমর্থকরা আমাদের এই কন্টেন্ট যেটা ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ নিয়ে আসছে প্রত্যেকটা চ্যানেলগুলোতে, সেটাই তোমাদের রুচিবোধ সম্পর্কে স্বাভাবিক একটা ধারণা পাওয়া যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন ক্রিয়েটার যাদের বক্তব্য hamza কখনো ওব্লাক, কখনো বা ভ্যান্ডাইক, কখনো বা মেসি, কখনো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, অর্থাৎ hamza choudhury সর্বে সর্বা বাংলাদেশ ফুটবলার, এবং তাকে নিয়েই গোটা হাইপটা বা তাকে নিয়ে বাংলাদেশ ফুটবল যেভাবে এতদিন ইনভেস্টার হাতড়ে বেরিয়েছে, সেভাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই মুহূর্তে দাঁড়িয়ে আবার hamza কে পাওয়ার পর নতুন করে কিছু ইনভেস্টার পেয়ে তারা সাপের পাঁচ পা দেখতে শুরু করেছে। যেভাবে বাংলাদেশ ক্রিকেটে প্রত্যেক বছর আগামী বছরের প্রিপারেশানের জন্য লাগিয়ে দেয়, সেরকমই বাংলাদেশ ফুটবলেও আমরা একই দৃশ্য দেখতে পারবো। 25 তারিখ ম্যাচের পর অবশ্যই আমরা ডিটেলস আলোচনায় আসব। তার আগে ম্যাচের প্রথম একাদশ কি হতে চলেছে সে নিয়ে অবশ্যই আগামী ভিডিওতে ডিসকাস করব। এ নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও।